Toss হওয়া দূরে থাক, রাওয়ালপিন্ডিতে এত বেশি বৃষ্টি হয়েছে যে শুক্রবার বেলা বারোটা সাত মিনিটেই পরিত্যক্ত ঘোষণা করে দেয়া হয়েছে বাংলাদেশ পাকিস্তানের দ্বিতীয় ম্যাচ। এই ঘটনা বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে তীব্র হতাশার জন্ম দেবে, সেটাই স্বাভাবিক। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশের সার্বিক দলগত পারফরম্যান্সটাই দেখা গেছে। দু একটা হতাশা ছাড়া বাংলাদেশের সব ব্যাটারই নিজেদের প্রথম ইনিংসে দেখিয়েছিলেন সলিড ব্যাটিং ডিসপ্লে। আটজন ব্যাটারের মধ্যে পাঁচ জনই যখন অন্ততপক্ষে ফিফটি পেয়েছেন তখন এই ভাবনাটাই পাকাপোক্ত হয়। কিন্তু টাইগারদের এমন ব্যাটিংয়ের পরেও ছিল বেশ কয়েকটা আক্ষেপের গল্প। সবচেয়ে বড় আফসোসের শিকার হয়েছিলেন mushfiqur rahim. ডাবল সেঞ্চুরি থেকে মাত্র নয় রান দূরে একশো একানব্বই রানে থাকা অবস্থায় আউট হওয়ার কষ্ট মুশফিকের থেকে ভালো আর কেই বা বুঝবেন। আক্ষেপের এই উপাখ্যান অবশ্য শুরু হয়েছিল সাদমান ইসলামের হাত ধরে। দুই বছরের বেশি সময় পর সুযোগ পেয়েই সেঞ্চুরি পথে হাঁটছিলেন, কিন্তু তাকে থামতে হয় তিরানব্বই রানে। ড্রেসিং রুমে ফেরার সময় তার সঙ্গী হয়েছিল অসীম অবিশ্বাস। কাটায় কাটায় পঞ্চাশ রান করে আউট হয়েছিলেন mominul haque. টেস্ট ক্যারিয়ারে যার বারোটা সেঞ্চুরি আছে ইতোমধ্যেই, রাওয়ালপিন্ডির ব্যাটিং স্বর্গে পাওয়া ফিফটিকে সেঞ্চুরিতে রূপান্তর করতে না পারার অপূর্ণতা থাকতেই পারে তার মধ্যে। মমিনুলের মতোই একই কথা বলা যায় liton das এবং মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রেও। তাদেরও থামতে হয়েছে ফিফটির পথ অতিক্রম করে। সাতাত্তর রান করা মিরাজ যেভাবে খেলছিলেন তাতে সেঞ্চুরি তার প্রাপ্যই ছিল, সে কথা হয়তো বিশ্বাস করবেন অধিকাংশই। নাসিম শাহর এক ওভারে আঠারো রান তুলে liton das যে ধ্বংসাত্মক রূপ ধারণ করেছিলেন তা চালিয়ে যেতে পারলে তারও সেঞ্চুরি পাওয়া ছিল সময়ের ব্যাপার। কোয়ালিটি ব্যাটাররা ভালো স্টার্ট পেলে সেটাকে বড় রানে বা বড় মাইলস্টোনে কনভার্ট করবেন, সেটাই তো স্বাভাবিক ঘটনা। তবে একটা ব্যাটিং লাইন আপের সবাই একসাথে সেঞ্চুরি বা ডাবল সেঞ্চুরি পেয়ে যাবেন বাস্তবে এমনটাও ঘটনা। যারা আজ ভালো করেনি তারা কাল ভালো করবেন, ঘোচাবেন আক্ষেপ। এভাবেই এগিয়ে চলে দলগত খেলা। লিটন, সাদমান, মিরাজ, মমিনুলদের চোখও নিশ্চয়ই সেদিকে থাকবে। অন্যদিকে সবশেষ ম্যাচে ব্যাটে সেভাবে রানের দেখা পাননি ক্যাপ্টেন নাজমুল শান্ত, ওপেনার জাকির হাসান, সাকিব আল হাসানরা। তাদের কাছ থেকে প্রত্যাশিত কন্ট্রিবিউশন পাওয়া গেলে বাংলাদেশের সামনে আরও ভালো ফল পাওয়া সময়ের ব্যাপার মাত্র। Jayanta Bindu, Cricfrenzy.